একটা ছোট ঘটনা বলি। অনেকদিন আগে আমার এক পরিচিত ছোট ভাই যে কোনো ভাবে হোক আমেরিকা গেছে। এখান থেকে সে এসএসসি পাশ করে আমেরিকায় গেছে। আমেরিকায় যাইয়া ও আবার ওখানে ক্লাস সেভেনে ভর্তি হয়েছে। তা আমি ওর সাথে সরাসরি কথা বলি নাই, আমার পরিবারের মাধ্যমে জানার পরে আমি বললাম যে কেন? আমাদের এখানে এসএসসি হোক আর ইন্টার হোক পড়িয়ে যদি যান, তাই ওখানে যদি লেখাপড়ার ভিসা ছাড়া গেলে তাই তার মান হয় সেভেন। এরপর থেকে তার আবার ওখানে ও লেভেল বা এ লেভেল কমপ্লিট করতে হয়। আজকের পত্রিকার একটা নিউজ যেটা আপনাদের আমি থাম্বনেইলে দিয়েছি যে শ্রেষ্ঠ পাঁচশো বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নাই এবং শিক্ষা ব্যবস্থা উন্নত বিশ্বের কাছে আমাদের ক্লাস সেভেন। তো ওদের এই ব্যাপারগুলো দেখে আর কি আমার ভালো লাগলো, যে ভালো লাগলো ওদের প্রতি আর ক্ষুব্ধ লাগলো আমার জাতির প্রতি, যে কতটা নিম্নমানের পড়ালেখা হইলে যে আমাদের এখান থেকে যত পড়ালেখা করা হোক না কেন তাদের মান হইলো ক্লাস সেভেন। তাহলে আমাদের যে এত বড় বড় স্নাতক, স্নাতকোত্তর, ডক্টরেট আছে, তাহলে এদের দিয়ে কি হয়? আসলে কিন্তু কিছু হয় না। এদের দিয়ে কি হয়? এদের দিয়ে যত প্রকার জোচ্চুরি হেন তেন, এটা সত্যের প্রতিবাদ করার মতো তেমন কাউরই পাওয়া যায় না। তো মানটা কেন হয়? এত নিম্নমান কেন? এত নিম্নমানের প্রতিফলন পাইছি, খুব মানে হাতে নাতেই পাইছি যে আসলে এগুলো তো অক্ষম। আমার সাথে এমন লোক আছে কাজ করছে, যে কাজ করছে, কাজ করতে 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 দিয়ে সে কবে যে ডিগ্রি পাস করছে, কবে মাস্টার্স পাস করছে টের পাইলাম না। পরীক্ষা দিতে এসে গেছে, আইছে, শেষ। আমাদের দেশে সাধারণত এসএসসি পরীক্ষাটা আর ইন্টার পরীক্ষাটারে আর কি বেশি একটা ভ্যালু দেওয়া হয়, বলতে মানুষজন জানে যে এই পরিমাণ। এরপরে যে কবে স্নাতক, স্নাতকোত্তর বা এই লেভেল আছে, এগুলোর একটা যাচ্ছে তাই অবস্থা, ঠিক আছে। তো যে দেশের লেখাপড়ার মানই এরকমের নিম্নমানের, তা সে দেশ থেকে যে উন্নত মানের যে কিছু জাতি বা উন্নত মানের কোনো চিন্তা ভাবনা, উন্নত মানের যে কিছু আশা করাটা সম্পূর্ণ বৃথা। আমি এটা কাউকে আঘাত দেওয়ার জন্য বা এসের জন্য বলি না, আমি এটা বলছি এই কারণে যে পুঁথিগত বিদ্যা পরস্থ ধন নহে বিদ্যা নহে ধন। আমাদের দেশের শিক্ষাগুলো হয়ে গেছে পুঁথিগত, কাগজগত, যে কাগজ উন্নত বিশ্বে কোনো ই নেই, ভ্যালু নেই, এমবিবিএস ডাক্তারের মানও নাই। এইরকম অবস্থায় আমাদের লেখাপড়ার অধপতন ঘটছে। যদি কথাগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর থাম্বনেইলে দেখছেনই আমি এর প্রুফটা দিচ্ছি। ধন্যবাদ।